চুল পড়া এক সাধারণ কিন্তু দুশ্চিন্তাজনক সমস্যা। নারী কিংবা পুরুষ, তরুণ কিংবা বৃদ্ধ, প্রায় প্রত্যেকেই জীবনের কোনো না কোনো পর্যায়ে এই সমস্যার মুখোমুখি হন। তবে আশার কথা হলো, সঠিক কারণ নির্ণয় ও উপযুক্ত চিকিৎসার মাধ্যমে চুল পড়া অনেকাংশে নিয়ন্ত্রণ করা সম্ভব। চুল পড়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। এর মধ্যে রয়েছে বংশগত প্রভাব, হরমোনের ভারসাম্যহীনতা, পুষ্টির ঘাটতি, মানসিক চাপ, অনিয়ন্ত্রিত জীবনধারা, এমনকি চুল বাঁধার স্টাইলের কারণেও চুল পড়তে পারে। যুক্তরাজ্যভিত্তিক ক্লিনিক্যাল ট্রাইকোলজিস্ট এনিটান আগিডি বলেন, চুল পড়া থেকে রেহাই মেলে না, এমনকি আমি নিজেও এই সমস্যার শিকার হয়েছি। তবে দ্রুত ব্যবস্থা নিলে এটি নিয়ন্ত্রণ করা যায়। চুল পড়া রোধে কী করতে হবে, বিশেষজ্ঞরা জানিয়েছেন নানান পরামর্শ। তারা বলছেন সঠিক খাদ্যাভ্যাসের কথা। চুলের গঠন মূলত প্রোটিন দিয়ে তৈরি, তাই উচ্চ প্রোটিনযুক্ত খাদ্য যেমন ডিম, মাছ, বাদাম, ডাল খাওয়া অত্যন্ত জরুরি। একই সঙ্গে ভিটামিন ডি, জিঙ্ক ও বায়োটিনযুক্ত খাবার খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। চুল পড়া ঠেকাতে চিকিৎসা ও ওষুধেরও প্রয়োগ করা যেতে পারে। মিনক্সিডিল একটি পরিচিত চিকিৎসা উপায়, যা চুলের গোড়ায় রক্ত প্রবাহ বাড়িয়ে চুল পড়া ধীর করে দেয়। আর কেটোকোনাজল নামক অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু খুশকি এবং প্রদাহ কমিয়ে চুল পড়া নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। জীবনধারায় পরিবর্তনও চুল পড়া ঠেকাতে পারে। ধূমপান, অতিরিক্ত মানসিক চাপ, এমনকি ঘুমের অভাব চুল পড়া ত্বরান্বিত করতে পারে। নিয়মিত ঘুম, চাপ নিয়ন্ত্রণ ও হালকা ব্যায়াম এই সমস্যা কমাতে অত্যন্ত সহায়ক। সেই সঙ্গে চুলের যত্নও নিতে হবে। প্রতিদিন বা একদিন পর পর চুল ধোয়া, হিট স্টাইলিং কমানো এবং টাইট বেনি বা ভারী হেয়ার স্টাইল এড়ানো উচিত। অতিরিক্ত স্টাইলিংয়ের কারণে ট্র্যাকশন অ্যালোপেশিয়া নামের একটি চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার আঁচল পান্থ বলেন, অনেকে মনে করেন চুল পড়া শুরু হলে কোনো একটি ওষুধ ব্যবহার করলেই তা চিরতরে বন্ধ হয়ে যাবে, কিন্তু আসলে এটি একটি ধারাবাহিক ও দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তিনি আরও বলেন, হেয়ার ট্রান্সপ্লান্ট অনেকের জন্য কার্যকর সমাধান হলেও এটি চূড়ান্ত পদক্ষেপ। নিয়মিত যত্ন না নিলে ট্রান্সপ্লান্ট করা চুল টিকে থাকলেও প্রাকৃতিক চুল হারিয়ে যেতে পারে। চুল পড়া একটি অস্বস্তিকর কিন্তু চিকিৎসাযোগ্য অবস্থা। শুরুতেই সচেতনতা, পুষ্টিকর খাদ্য, স্বাস্থ্যকর জীবনধারা এবং বিশেষজ্ঞ পরামর্শে ব্যবস্থা নিলে এই সমস্যার সমাধান পাওয়া সম্ভব। আপনার চুল পড়া যদি হঠাৎ বেড়ে যায় বা পাতলা হয়ে যায়, তবে নিজে চিকিৎসা না করে একজন চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে পারেন।